হুম প্রথমে আমি বাংলাদেশি বংশোদ্ভূত চারজন এমপি নির্বাচিত হয়েছেন এবার, তাদেরকে আমি সাধুবাদ জানাই, কংগ্রাচুলেশন জানাই। বিশেষ করে এই চারজন এমপির মধ্যে দুইজন ব্রিটিশ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই এবং কংগ্রাচুলেশন জানাই। বিশেষ করে রুশনারা আলী এমপি এবং টিউলিপ সিদ্দিকী এমপি দুজনই সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন। আমি তাদেরকে অভিনন্দন জানাই। তবে আমি খুব উচ্ছ্বাসিত নয়, তার কারণ হচ্ছে আমার এক্সপেকটেশন ছিল আর হাই। তাদেরকে দুজনকেই ফুল সেক্রেটারি বা মন্ত্রীর মর্যাদায় নেওয়া যেত, নিতে পারতেন কিয়ার স্টারমার, বর্তমান প্রধানমন্ত্রী। তার কারণ হচ্ছে কোনো যোগ্যতায় এই দুইজন এমপি যাদেরকে মন্ত্রিসভায় নেওয়া হয়েছে, কোনো যোগ্যতায় অন্যান্য যাদেরকে ফুল সেক্রেটারি করে নিয়েছেন তাদের চেয়ে কোনো অংশেই কম নয়। প্রথমে যদি ধরি ধরে যদি আমরা টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী দুই হাজার পনেরো সাল থেকে পার্লামেন্টে আছেন। ঠিক ওই সময়ে পার্লামেন্টে ঢুকেছেন বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান যে হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিং, তাকে ফুল সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। উনিও দুই হাজার পনেরো সালে প্রথমে ঢুকেছেন। আরও একাধিক ফুল সেক্রেটারি যাদেরকে নেওয়া হয়েছে তাদেরও একই অবস্থা। সুতরাং এক্সপেরিয়েন্স, স্কিল, যোগ্যতার দিক দিয়ে কোনো অংশে তাদের চেয়ে টিউলিপ সিদ্দিকী কম নয়। সুতরাং আমি তাকে ফুল সেক্রেটারি হিসাবে দেখতে চেয়েছিলাম। অপরপক্ষে রুশনারা আলী এমপি, প্রথম ব্রিটিশ বাংলাদেশি এমপি, উনি কিন্তু কেয়ার স্টারমারের পাঁচ বছর আগে এমপি হয়েছেন দুই হাজার দশ সালে, এবং বর্তমান ক্যাবিনেটের প্রথম সারিতে যারা আছেন, ফুল সেক্রেটারি হিসাবে যারা আছেন, তাদের অনেকের চেয়ে উনি সিনিয়র, একাডেমিক্যালি অক্সফোর্ড গ্র্যাজুয়েট, এবং একসময় ডেপুটি লিডারশিপের মেইন চ্যালেঞ্জে উনি চলে আসছিলেন এবং ওভারসিজ ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট বলেন বা অল পার্লামেন্টারি গ্রুপ বলেন বা শ্যাডো ক্যাবিনেটের বিভিন্ন ডিপার্টমেন্টে তার কাজ করার অভিজ্ঞতা আছে। সুতরাং তাকে ফুল সেক্রেটারি হিসাবে বর্তমান প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার নিতে পারতেন এবং তাতে আমি আরও উচ্ছ্বাসিত হতাম, খুশি হতাম। তারপরেও আমি দুজন তারা ক্যাবিনেটে মন্ত্রিসভায় স্থান পেয়েছেন জুনিয়র মন্ত্রী হিসাবে মর্যাদায়, মন্ত্রী মর্যাদায়, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তবে তাদের কাছে ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির অনেক এক্সপেকটেশন আছে। বিশেষ করে তাদেরকে কমিউনিটির সাথে যোগাযোগ বাড়াতে হবে। শুধুমাত্র দলীয় গণ্ডিতে অথবা কিছু সংখ্যক লোকের দ্বারা যেন তারা আবদ্ধ না হন, তারা যেন পুরো কমিউনিটির সাথে একটা যোগ যোগাযোগ মেনটেন করেন, একটা ভালো কমিউনিকেশন স্থাপন করেন। কারণ কমিউনিটির, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির তাদের প্রতি অনেক আশা, ভরসা এবং উচ্ছ্বাসিত হওয়ার জায়গা আছে। এবং তারা, আমরা দেখেছি বাস্তবতার আলোকে, টাওয়ার হ্যামলেটস, নিউহাম, রেডব্রিজ খুবই বাংলাদেশি অধ্যুষিত এলাকা, ওখান থেকে খেয়ে না খেয়ে টিউলিপ সিদ্দিকির নির্বাচনী এলাকাতে গিয়ে দিনের পর দিন তারা ক্যাম্পেইন করেছেন। রুশনারার জন্য আমরা দেখেছি অনেক ব্রিটিশ বাংলাদেশি দলমত নির্বিশেষে তারা ক্যাম্পেইন করেছেন। সুতরাং ওই জিনিসটা তাদের মাথায় রাখা দরকার এবং কমিউনিটির সাধারণ জনগণের সাথে দলমত নির্বিশেষে তাদের একটা যোগাযোগ থাকা দরকার এবং তাদেরকে যেন অতি সহজে পাওয়া যায় যে কোনো সুখ দুঃখে কমিউনিটির কিছু সংখ্যক লোকের কাছে যেন তাদের যোগাযোগের ঠিকাদারি যেন না দেয়া হয়, ওইটা আমার প্রত্যাশা। এবং আমাদের কমিউনিটিতে যে জিনিসগুলো আছে, ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে যে গুরুত্বপূর্ণ কয়েকটা ইস্যুজ আছে, তাদের মাধ্যমে আশা করি সরকারের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণী ফোরামে তারা স্থান পাবে। আগে ছিলেন তারা বিরোধী দলে, তারা হয়তো বড় জোর পার্লামেন্টে তুলে ধরতে পারতেন, এখন তো তারা সরকারের পার্ট, সরকারের জুনিয়র মিনিস্টার। সুতরাং এখন তো দাবি দাওয়া জানানোর ব্যাপার নয়, বরং ওই দাবি দাওয়াগুলা ইমপ্লিমেন্ট বা বাস্তবায়ন করার সুযোগ এসেছে। বিশেষ করে সাবেক গভর্নমেন্টের একটা পলিসির কারণে হাজার হাজার লোক ইউকেতে কেয়ার ভিসা এসে পড়েছেন বিপদে। মাঝখানে মধ্যস্বত্বভোগী আর কিছু দালাল চক্র এবং কিছু কোম্পানির মালিক মিলিয়নস অফ পাউন্ড নিয়ে উধাও হয়ে গেছে অথবা উধাও হতে যাচ্ছে। তো এইটা ছিল অত্যন্ত মানে অবিবেচিত একটা পলিসি বা একটা স্কিম। তো যারা এখানে এসে বিপদে পড়েছেন, হাজার হাজার ব্রিটিশ বাংলাদেশি, বাংলাদেশি অরিজিন, তাদের ব্যাপারে একটা সুন্দর এক্সিট রুট বের করবেন বর্তমান সরকার। বিশেষ করে এইটা বের করতে আমাদের এই দুইজন মন্ত্রী যোগ্যতর ভূমিকা রাখবেন বলে আমি আশা করি।